আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে খামার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
জি ভাই, গাভী মেলায় আছে ভাই, অনেক গাভী আছে, আমি 4টা গরু দেখাবো আজকে।
চারটা গাভী দেখাবেন।
জি
আচ্ছা, যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুধের গরু আমার কথা যে ভাই যেখান থেকেই আসবে সরজমিনে আসি দুধ দোয়ান করে 2 দিন 3 দিন থাকে দেখে নিতে পারে।
এগুলোর দুধ থাকবে কেমন?
জি ভাই, আজকে দুধ থাকবে, আজকে প্রেগনেন্ট গরু 2টা দেখাবো আর দুটি দুধের গরু দেখাবো।
দুধ থাকবে কেমন বাচ্চা দেওয়া গাভীগুলোর?
একটা দুধ থাকবে আপনার 18, একটা থাকবে 22 লিটার।
যদি দুধ কম হয় তাহলে?
1 লিটার দুধ কম হলে পরে লিটার 20,000 টাকা মাইনাস হবে ভাই।
কথা কিন্তু পাক্কা,
হ্যাঁ, আমার প্রমাণ থাকলে আপনার
প্রমাণ থাকবে কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ 20,000 টাকা মাইনাস।
1 লিটার দুধ কম হলে 20,000 টাকা, 20,000 টাকা মাইনাস।
জি
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই জার্সি বেশিরভাগ 60% হয়তো ফ্রিজিয়ান আছে, বুঝছেন, মিশ।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 2টা ছিল, 2টা ভাঙেছে, 4টা হচ্ছে ভাই।
দাঁতে চারটা হচ্ছে।
জি,
সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, আজ 11 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 11 দিন।
জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, দাঁতে চারটা।
জি ভাই, মাথাটা ধরেন কানে পশম কত দেখেন, আর জার্সি কিনা আগে দর্শক ভাই দেখান ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, উলান পালান মানে কি দেখেন দর্শক ভাই, দেখেন যে গরু কাক কয়ে, গরুটা কি চামড়াই নাই দেখেন, একেবারে রসুনের চোষা।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
মার্শাল্লাহ ভাই, খুব সুন্দর ভাই। দেখেন বাঁট চারটা কি আর দেখেন উলান কাক কয়, দর্শক ভাই একটু দেখান।
মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, গরুর যেটা জাত মানের গরু ভাই, জাত মানের গরু দর্শক ভাই দেখলেই বুঝতে পারে যে গরু কাক কয়, এটা খুব মানটের গরু ভাই, খুবই ভালো গরু ভাই।
এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি দেখেন দুধের পাইপগুলি একটু দেখান, বাট চারটা দেখান যে দুধের পাইপ কি দেখেন, এই দুধের পাইপ বোরিংয়ের মতন দেখেন একেবারে। আর বাঁট চারটা কি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি ভাই দেখান, উলান পালান কাক কয়, গরু খুবই সুন্দর ভাই।
দর্শক দুধের উলান পালানগুলো আপনারা, মাজাটা তো অনেক ভালো গাভীটার।
জি ভাই,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এগারোটার দাম চাচ্ছে ভাই 2,35,000 টাকা।
দরদাম করা যাবে,
সীমিত ভাই, ওই আমার হবে না, হালকা সম্মানই করা যাবে আর কি।
হালকা সম্মানই করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
জি না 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 না।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি এগারোটা খোল।
দুধ কেমন পাচ্ছেন গাভীটার থেকে? দুধ কেমন পাচ্ছেন?
এটা 22 লিটার দুধ ভাই, এটা 22টা দুধ আছে গরুটার, একদম গ্যারান্টি ভাই, অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আমার বাসায় আসি উনি থাকি 2 দিন 3 দিন থাকি দুধ দোয়ান করে গায়ে গরু কাক কয় ভাই, বুঝছেন?
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, অল বাংলাদেশ ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি দুধ দোয়ান করে নিতে পারবে ভাই।
আর দামটা থাকবে দরদাম করা যাবে।
2,35,000 টাকা করা যাবে হালকা ভাই।
তো একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, গরুটা খুললে একটু হাঁটা।
দর্শক গরুটা আমরা আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাই।
হ্যাঁ দেখান যে গরু কাক কয় একটু দেখান দর্শক ভাই, দেখান।
দর্শক হ্যাঁ একটু হাঁটিয়ে দেখাই।
হ্যাঁ যে গরু কাক কয় দেখেন ভাই, গরু 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো কোয়ালিটির একটা গাভী। ঘুরে আসুক। মাশাআল্লাহ, হাঁটে হুটে দেখাচ্ছি গাভীটা সম্পূর্ণ সুস্থ একটা গাভী। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শক আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এটা দাঁতে 4টা ভাই, বাচ্চার দিকে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি হ্যাঁ, বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিছে। কয় নাম্বার বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিছে প্রথম বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটা? সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দেখেন অনেক ভালো, মানে ওর মাছটাই আরো বেশি পার্সোনাল পাইছে ভাই।
বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, মার থেকে পার্সেন্ট বেশি পাইছে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে না?
জি ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। দর্শক দুধের উলান পালানটা পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান ভাই, এই বাচ্চাটা ধরতো।
দর্শক পিছন থেকে উলান পালান আপনারা দেখতে পাচ্ছেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখান দেখান,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো।
খুবই ভালো ভাই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখান উলানটা ভালো করে দেখান দর্শক ভাই, দেখান যে হট হট।
মাশাআল্লাহ, দুধের বাটগুলো দর্শক দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এগোটার দুধ থাকবে ভাই, এগোটার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে না।
হ্যাঁ ভাই, জি।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এগোটার দাম আছে 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি হ্যাঁ, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, গোটা খোল,
দর্শক একটু হাঁটিয়ে দেখাবো আমরা আপনাদেরকে 2 নাম্বার গাভীটা।
দৌড় মারবে, আস্তে আস্তে লাও, যা যা যা।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, একেবারে শান্তশিষ্ট একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে সুস্থ সবল শান্তশিষ্ট একটা
এ আজকালকার 6 দিনকার বাচ্চা ভাই, এ তো বাচ্চা ধরাই নাই।
সুস্থ সবল একটা গাভী, শান্ত একটা গাভী। 6 দিন বাচ্চার বয়স। ঘুরে আসুক, অনেক শান্ত গাভীটা। পরবর্তী 3 নাম্বার একটা এক্সক্লুসিভ কালেকশন গাভী নিয়ে আসলেন ভাই।
এসকল হচ্ছে কাক কয় ভাই, গরু গরু দর্শক ভাই দেখান।
জাতমানটা তো যারা গরু চিনে তারাই বলতে পারবে এটা কেমন জাতের একটা গাভী।
হ্যাঁ কেমন জাতের গরু ভাই।
যারা গরু চিনে তারাই বলতে পারবে কেমন জাতের একটা গাভী।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিই, প্রেগনেন্ট গরু ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা এখনো মোটামুটি ধরেন 20 দিনের মতো টাইম আছে ভাই। দেখেন উলানটা কি এই একবার ঘুমায় ঠেকে যাবে ভাই, কি উলান আল্লাহ দিয়েছে ভাই।
প্রথম বাচ্চা দেবে না
প্রথম বাচ্চা দিবি ভাই।
দর্শক, গাভীটা প্রথম বাচ্চা দিবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি প্রথম বাচ্চা দিবি। হ্যাঁ কাক কয় গরু, গাই গরু কাক কয় দর্শক ভাই দেখান যে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই জাত মানে ভালো।
হ্যাঁ
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটাও তো খুবই সুন্দর।
দেখান, খুবই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাথা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা গাভী।
খুবই ভালো একটা কালেকশন।
কানেকশন মানে দেন ডবল বোর্ডের গরু।
কতদিন সময় আছে এখনো?
এটা মোটামুটি ভাই 3 সপ্তাহ মতো টাইম আছে ভাই।
3 সপ্তাহের মতো টাইম আছে।
হ্যাঁ, এ উলানলে সুতি পারবে না ভাই, এ বিশাল উলান হবে নি।
প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবি ভাই। এ দেখ ক্যামেরাটা ধরেন, কেবল গায়ে রস আসতে দেন কি হবে নি যে, বুঝছেন?
দুধ টুধ কেমন আশা করা যায়?
এ গরু সর্বনিম্ন 25-এর উপরে থাকবে ভাই এসব গরু।
সর্বনিম্ন 25-এর উপরে থাকবে।
হ্যাঁ, এটা যে দেখবে সে বুঝতে পারবে ভাই, গায়ে গরু যার আছে সে বুঝতে পারবে যে এই গরুটা কতটুকু দুধ আসবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে ভাই 2,75,000 টাকা, সীমিত ভাই।
দরদাম করা যাবে? তো পরবর্তী 3 নাম্বার গাভীটা, এটা 3 নাম্বার দেখলাম।
জি,
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর একটা গরু।
জি জি ভাই, খুবই ভালো ভাই।
জাতমানটা তো খুবই ভালো। দাঁতে কয়টা?
এটা দাঁতই নাই ভাই এখনো, না প্রেগনেন্ট।
এখনো দাঁত হয়নি, প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা রেডি হয়ে গেছে ভাই, 1-8 সপ্তাহের মধ্যেই ডেলিভারি হবে।
সপ্তাহখানিকের ভিতরে বাচ্চা দেবে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দাঁত হয়নি এখনো না?
না না, এটা এখনো দাঁত হয় নাই।
উলান পালান তো ভালোই আসছে,
উলান পালান কাক কয় দেখান দর্শক ভাই, যে কাক কয় গরু।
উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ
দর্শক মাথাটা আপনারা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমান খুবই ভালো।
জি ভাই,
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এসব গরু তো না হলে পর মনে করেন যে আপনার 17-18 দুধ থাকবে ভাই।
17-18 দুধ থাকবে।
হুম,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে, আর দুধ দহন করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দুধ দোয়ান করে নিতে পারবে। না কোনো দর্শক ভাই যদি নেয় ডেলিভারি করে দেবো, ডেলিভারি করে দিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক চাইলে বাচ্চা দিয়ে নিতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি করে নিতে পারবে।
ডেলিভারি করে নিতে পারবে।
জি ভাই,
মাশাআল্লাহ। দুধটা কেমন আশা করা যায়?
18 থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে ভাই 2,25,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, সীমিত করা যাবে ভাই।
তো একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ যা
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
দেখেন বললাম কাক কয়, দেখেন গরু খুব জাত মান্টের গরু ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো জাতের একটা গাভী।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা। গাভীটা পুরোপুরি সুস্থ একটা গাভী। তো ঘুরে আসুক।
ঘোড়া
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা। তো মূলত আমাদের আজকে এই 4টা গাভী দর্শকদেরকে দেখাচ্ছিলেন আপনাদেরকে। খুবই ভালো কোয়ালিটি, জাতমানটা খুবই ভালো, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো গাভীগুলো নিতে চাইলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই, আমার স্ক্রিনের নাম্বার আছে 01724543358, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ, আসে দেখে শুনে নিতে পারবে ভাই।
কি ধরনের সুযোগ সুবিধাগুলো পাবে?
দুধের গরুগুলি উনি আসবে, আসি আমার বাসায় 2 দিন 3 দিন থাকে, দুধ দোয়ান করে দেখে নিতে পারবে। আর যেগুলি গাব গরু ওটা জরায় বাঁটা গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম।